আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব একদম সুপার হিট ডিজাইনের একটা ইন্সপায়ার্ড কালেকশন, খুব সুন্দর আগানোর ইন্সপায়ার্ড কালেকশনটা। চারটা পাঁচটা কালার আছে, একদমই স্পেশালি অফার প্রাইসে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলো প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা লাগবে নিয়ে নেবেন। কি সুন্দর একটা কালেকশন দেখেন, এটা খুব সুন্দর করে এখানে চমৎকার করে এখানে আপনার হচ্ছে মিনাকারি স্টাইলের কাজটা করা আছে, পার্ল করা আছে, পার্লগুলো লক করা আছে, সিকোয়েন্স করা আছে, সামনে টার্সেল সেট করা আছে। এটা ফুললি ফুল কিন্তু সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা, টপ টু বটম ফুল জামাতে কাজগুলো করা আছে। এখানে বোর্ডিং কাটওয়ার্ক করা আছে, যেটা যে রিং ডিজাইন যেটা করা আছে সুন্দর করে করা আছে কাজটা, ভিতরে ইনার সেট করা আছে। আর এটা কিন্তু অর্গানজা মসলিনের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা আছে, ব্যাক পোর্শনটা কাজ হবে না, প্লেন থাকবে। সাইজ থাকছে 38 থেকে 46। এটা হচ্ছে প্যান্টটা রেডি করা আছেন, সিল্কি শ্যান্টেন, কোমর একটা অ্যাডজাস্টেবল আপনার হচ্ছে সুন্দর করে এখানে এলাস্টিক দেওয়া আছে, নিচে একটা লেস দিয়ে সেলাই করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা। দেখেন কি সুন্দর একটা ডিজাইনের ওড়না সহ পাচ্ছেন, ম্যাচিং একদম রেডি করা আছে, নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। প্রাইস থাকবে একদমই একদমই রিজনেবল। চলেন পরবর্তী কালার দেখাই, আমরা হেভি কালারটা দেখাই। একদম লাইট একটা নোডিস টাইপের কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ। দেখেন কি সুন্দর একটা কালেকশন, একদম সেম টু সেম পাচ্ছেন। এই যে নেকে খুব সুন্দর করে এখানে পার্ল করা আছে, হাতায় খুব সুন্দর করে এখানে রিংটা করা, রিং ডিজাইনটা করা আছে, আর নিচের দিকে কিন্তু সেম রিং ডিজাইন করা আছে। সাথে বাকি পার্ট দেখাই দিব, ভিতরে ইনার করা আছে, ওড়না হবে রেডি করা, একদমই থ্রি পিস পাচ্ছেন, নেবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। প্যান্টটা হচ্ছে এটা খুব সুন্দর করে নিচে চমৎকার লেস লাগানো আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, বড় একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 2250 টাকা। ভিউয়ার্স মিস করবেন না। এটা হচ্ছে আরও একটা কালার, মিষ্টি কালার। কার কোনটা লাগবে নিয়ে নেবেন। অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি শোরুমে আসতে পারেন। সেম নিচে রিং ডিজাইন করা আছে, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, গলা খুব সুন্দর করে ডিজাইন করা আছে, হাতায় কিন্তু খুব সুন্দর করে রিং ডিজাইন করা আছে। সাথে হচ্ছে পাচ্ছেন প্যান্ট পাচ্ছেন একদম রেডি করা আছে, এটা খুব সুন্দর করে এখানে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস মাত্র 2250 টাকা। লাস্ট একটা ড্রেস দেখাবো, এটার ফেব্রিক্সটা কিন্তু ডায়মন্ড শিফনের মধ্যে, ওগুলো ছিল আপনার অর্গানজা মসলিনের, এটা হচ্ছে ডায়মন্ড শিফনের মধ্যে, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল সিকোয়েন্সের খুব সুন্দর করে কাজটা করা আছে। এটা হচ্ছে আপনার খুব সুন্দর করে এখানে টার্সেল করা আছে, এখানে খুব সুন্দর করে পার্লগুলো করা আছে, লক পার্ল সিকোয়েন্স করা, হাতায় খুব সুন্দর করে ডিজাইন করা আছে। খুবই সুন্দর একটা কালার, এটা একটা colour available, same dress design. এটা কিন্তু এখানে আবার এখানে যে বোরিংটা করা নাই, জাস্ট ডিজাইন করা আছে, খুবই সুন্দর। এটা কাপড়টা স্পেশালি প্রিমিয়াম। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, নিচে প্যানেল দেওয়া সেলাই করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সেম ম্যাচিং ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, সেম ফেব্রিক্সের ডায়মন্ড শিফনের মধ্যে আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি 2250 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।